যে কারণে তরুণরা আত্মহত্যার দিকে ঝুঁকছেন, এটা অবশ্যই আপনাদের বোঝার জায়গা থেকে আমি বলবো। আমি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট এবং আমার প্রফেশনাল যে প্র্যাকটিস এবং আমি যেখানে যে অভিজ্ঞতাগুলো, সেই অভিজ্ঞতাগুলোর আলোকে আমি তিনটি বিষয়ের কথা বলতে চাই, যে তিনটা সব থেকে গুরুত্বপূর্ণ। আপনি যদি কোনো প্যারেন্টসের বা প্যারেন্টাল ফিগার হয়ে থাকেন, অবশ্যই বিষয়গুলো জানতে হয় বা অবশ্যই জানবেন, এটাই আমি চাচ্ছি। কেননা আমার পার্সোনাল প্র্যাকটিসে আমি যখন কাউন্সেলিং করাই, বেশ কিছু বিষয় চলে আসে যেগুলো আসলে ডিল করার জায়গা থেকে প্যারেন্টাল কনফ্লিক্ট বা প্যারেন্টসদের ভিতরে যে সমস্যাগুলো, সেগুলো তরুণদের ওপরে পড়ে। তাহলে তরুণদের আত্মহত্যার ঝুঁকি যদি কমাতে চান, হয়তো বা এই তরুণ হয়তো আপনার ভাই অথবা আপনার পরিবারের কেউ বা আপনার প্রতিবেশীর কেউ, তাহলে প্রথমে যে বিষয়গুলো তাকে একটু শোনা, তার বিষয়ের যে আত্মহত্যা প্রবণতা রয়েছে বা ঝুঁকিটা রয়েছে, সেক্ষেত্রে তার কথাগুলো শুনলে, কোনো রকমের বড় সাজেশন না দিয়ে বরং কথাগুলো শুনলে আপনার ভিতরে একটা র্যাপও তৈরি হবে, একটা ভালো সম্পর্ক তৈরি হবে। সেটা যদি করা যায় that's good. তাহলে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি দেখেছি যে আত্মহত্যার যে প্রথম এবং প্রধান যে বিষয়টি, এটা আমার সম্পূর্ণটাই আমার নিজস্ব মতামত। সেখানে আমি দেখেছি যে পরিবার এবং শিক্ষা ব্যবস্থার যে একটা চাপ থাকে, প্রেশার থাকে, তাদের যে প্রত্যাশা থাকে, সেখান থেকে তাদের তৈরি হয় আত্মহত্যার প্রবণতার একটা বিষয়। আবার এইরকম কেসের কথা যদি বলি, আমি অসংখ্য কেস আমি বলতে পারবো যেখানে যে তরুণ বা তরুণীর আত্মহত্যা প্রবণতা কাজ করে, সেখানে হয়তোবা তারা ওভার প্রোটেক্টিভ একটা এনভায়রনমেন্টে বড় হয়েছে, তাদের কন্ট্রোলিং এর জায়গাটি তার প্যারেন্টসরা অনেক বেশি কন্ট্রোলিং ছিল, যার কারণে তারা হয়তোবা তাদের বেড়ে ওঠার জায়গাটি তৈরি হয়নি। হয়তোবা শারীরিকভাবে বেড়ে উঠেছে, কিন্তু মানসিকভাবে তাদের ভিতরে যে একটা খারাপ থাকা, সেটি বরাবরের মতো চলে আসছে। অনেক সময় শিক্ষা ব্যবস্থার যে প্রেশারগুলো হয়, আপনারা যদি একটু দেখেন টিভি অথবা বর্তমান সময় পেপারে এটা কিন্তু দেখা যায় যে এই যে শিক্ষা ব্যবস্থার যে চাপ অথবা প্যারেন্টসদের ভিতর যে প্রত্যাশা, সেই প্রত্যাশাটি তাদের ভিতরে একটা নেতিবাচক ধারণা দেয়, কন্ট্রোলিং হওয়ার বা একটা ভয় কাজ করে। এবং এই যে পরিবারে যে ওভার প্রোটেক্টিভ বা তাদের ভিতরে অনেক বেশি কন্ট্রোলিং যে বিষয়গুলো যখন থাকে, তো সে হয়তো বা মেনে নিতে পারে না, এতদিন মেনে নিয়েছে, এখন আর মেনে নিতে পারছে না, তখনই কিন্তু একটা কনফ্লিক্টের কারণে তাদের আত্মহত্যার প্রতি একটা ঝোঁক কাজ করে। অনেক সময় আমি 2 নম্বর যে বিষয়টি দেখেছি, এটা আমার কিন্তু একদম পার্সোনাল অভিমত, আপনারা হয়তো বা ভিন্ন মত হতেই পারে, আপনারা শেয়ার করতে পারেন। সেটি হলো সম্পর্কের জটিলতা এবং মানসিক একাকিত্ব বোধ। এখন সম্পর্কের ক্ষেত্রে যে রিলেশনশিপ বিষয়গুলোর ক্ষেত্রে দেখা যায় যে তার সেলফ ব্লেমিং হয়, হয়তোবা তার সমস্যা ওইখানে না, সমস্যাটা তাদের সম্পর্ক গঠিত, কিন্তু সে এটাকে নিজেকে বা নিজেকে দায়ী করছে। তখন কি হয়, সে এই যে সমাজে বেঁচে থাকা বা এই সমাজে মানুষের সাথে থাকা, সেটা হয়তো বা সম্ভব না, সেটা সে মনে করে। এই পৃথিবীতে বেঁচে থাকলে কোনো লাভ নেই, তার ভিতরে হোপলেসনেস থাকে, হয়তো বা একটা সময় তার ভিতরে হেল্পলেসনেস ছিল, অর্থাৎ সে কারোর কাছ থেকে সাহায্য পাবে না এরকম একটা চিন্তা ছিল, কিন্তু একটা সময় দেখা গেছে সে সাহায্য তো দূরের কথা, একদম আর কিছুই আশা করে না। তখন তার লাইফ পজিশনটা ওটা হয় I am not okay, you are not okay. অর্থাৎ এই পৃথিবীতে যা কিছু হোক না কেন, আমি যেমন ভালো না, আমার চারপাশটা ভালো না, এই পৃথিবী ভালো না, আমার আশেপাশের মানুষগুলো ভালো না, তখন কিন্তু তার ভিতরে একটা আত্মহত্যা প্রবণতা কাজ করে। তরুণ বয়সে সে অনেক কিছু নতুনভাবে দেখে, নতুনভাবে অবজার্ভ করে, সে চায় তার ওয়ার্ল্ডটা, তার পৃথিবীটা তার মতো করে তৈরি করতে। যখন দেখে সম্পর্কের ভিতরে জটিলতা তৈরি হয়েছে, অথবা তার ভিতরে যখন একাকিত্ব বোধ, লোনলিনেস কাজ করে, হয়তো সে এই পৃথিবীতে বেঁচে থেকে কি করবে, পৃথিবীতে কি আমি সারা জীবন একা থাকবো, সম্পর্কের ভিতরে এত জটিলতা নিজের ভিতরে নিয়ে এসে, তখন কি হয়, তার ভিতরে একটা মৃত্যুর একটা ইচ্ছা তার ভিতরে কিন্তু কাজ করে। 3 নম্বরে যে বিষয়টি দেখেছি সেটা হলো অর্থনৈতিক সমস্যা এবং ভবিষ্যৎ সম্পর্কে অনিশ্চয়তা। অর্থনৈতিক সমস্যাটার কারণে অনেক সময় তাদের ভিতরে অ্যাংজাইটি কাজ করে। তাদের ভিতরে অন্যান্য যদি মানসিক সমস্যা থাকে, যদি ধরি OCD, panic attack, panic disorder, phobia, অথবা সেক্সুয়াল ডিসফাংশনাল যদি ইস্যু থাকে, যেমন ইরেকটাইল ডিসফাংশন, প্রিমেচুয়ার ইজাকুলেশন, সেক্ষেত্রে এই যে রোগগুলো এগুলো বেড়ে যায়। অথবা অর্থনৈতিক সমস্যার কারণে তার আগের দিনের যে ভালো থাকার দিনগুলো আস্তে আস্তে আরো খারাপ থাকছে। ভবিষ্যৎ সম্পর্কে অনিশ্চয়তা তৈরি হচ্ছে, ভবিষ্যতে আমি কি করব, ভবিষ্যতে আমি কিভাবে চলবো, আমার ভবিষ্যৎ কি ভালো হবে কিনা। যখন এই চিন্তাগুলো তার ভিতরে হয়, অনেক মানসিক চাপ তৈরি হয়। এমনটি যদি হয় ওই সময়টা তার আশেপাশের কোনো কিছু ট্রিগার করছে তাকে খারাপ লাগার জন্য, হয়তো বা তার আশেপাশের প্রিয় বন্ধু অথবা পরিবেশ, পরিবার তাকে চাপ দিচ্ছে, অথবা তার হয়তোবা এমন হয়েছে যে তার পড়াশোনা, তার ব্যবসা কোনো ক্ষেত্রে সে আর কোনো খারাপ থাকছে, অথবা শারীরিকভাবে সে খারাপ থাকছে। এই বিষয়গুলো তাকে ট্রিগার করে, তাকে খারাপ রাখে, এবং তখন হয়তোবা সে তাকে দাবিত করে আত্মহত্যা প্রবণতা তাদের ভিতরে তৈরি করে, এবং সে হয়তোবা নিজে নিজে অনেক সময় নিজের ভিতরে একটা সত্তা বলে তুমি আর পৃথিবীতে বেঁচে থেকে কি করবে। যখন ওই সত্তার সাথে তার রিয়াল সেলফ, যিনি এই পৃথিবীতে এসেছে একটা সময় খুব ভালো কাজ করেছে, কিন্তু সেই ভালো কাজ করা ব্যক্তি আবার ভিতরে যিনি আছেন তিনি হয়তো আবার পাওয়ারলেস হয়ে গেছে কোনো কারণে, তখন সে আর এই বিষয়টাকে মেনে নিতে পারে না, যার কারণে আত্মহত্যার ঝুঁকিটা তরুণ বয়সে বেড়ে যায়। তারা পৃথিবীটাকে নতুনভাবে দেখে, নতুনভাবে তৈরি করতে চায়, সেখানে নিজেকে এই যে নতুনভাবে তৈরি করার জায়গাটা হয়তোবা একটু মিসম্যাচ হয়ে গেলেই তাদের ভিতরে এই আত্মহত্যা প্রবণতা কাজ করে। এর থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আমি বলবো প্যারেন্টস অথবা প্যারেন্টাল ফিগার যারা আছে, আপনার এই ধরনের তরুণ বা তরুণদের অবশ্যই পার্সোনাল কাউন্সিলিং এর ব্যবস্থা করে দিন। হয়তোবা এমন হতে পারে আপনার প্যারেন্টস যারা আছেন তাদের মাঝে কিছু ভুলের কারণে তার ভিতরে এই ধরনের সমস্যা তৈরি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে হয়তোবা ইন্ডিভিজুয়াল কাউন্সিলিং, ওই ব্যক্তি একা একা কাউন্সিলিং বা সাইকোথেরাপি নিলে ওই তরুণ বা তরুণী সে কিন্তু মোকাবেলা করতে পারে, তার সমস্যাগুলো আত্মহত্যা ঝুঁকিকে কমিয়ে নিয়ে আসতে পারে। অথবা যদি এমন হয় প্যারেন্টস অথবা প্যারেন্টাল ফিগার যারা আছেন তাদের কন্ট্রোলিং অথবা ওভার প্রোটেকশনের কারণে তার ভিতরে এই ধরনের আত্মহত্যা প্রবণতা কাজ করে, সেক্ষেত্রে সেটা হয়তোবা ইন্ডিভিজুয়াল কাউন্সিলিংয়ের পরে বা আগে কাপল কাউন্সিলিং বা ফ্যামিলি কাউন্সিলিং, এইগুলো কিন্তু খুব ভালো কাজ করে। আপনার এই তরুণ বা তরুণী সারা জীবনের জন্য ভালো থাকতে পারে, আপনার জন্য, আপনার পরিবারের জন্য এবং আপনার প্রতিবেশী সহ এই পৃথিবী, আপনার দেশ, সকলের জন্য কিন্তু একটা সুন্দর সুষ্ঠু একটা গঠনমূলক একটা দেশ তৈরি করে দিতে পারে। একটু সাহায্যের জায়গাটি তাদের জন্য করে দিন, অথবা আপনি যদি তরুণ হয়ে থাকেন, এই ধরনের সমস্যা আপনি যদি বোধ করেন, অবশ্যই একটু সাহায্যের হাত বাড়ান, আপনি সাহায্যটা নিন। আমরা আছি সব সময় আপনাদের কাছেই, আপনারা আমাদের কাছ থেকে কিন্তু সাহায্য নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল সব সময় আপনাদের জন্য আছে এবং সেখান থেকেও আপনার যে কোনো রকমের প্রশ্ন বা যে কোনো রকমের কথা শেয়ার করতে পারেন আমাদের সাথে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার এবং আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল সব সময়। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আশা রাখি। আসসালামু আলাইকুম।